হ্যালো বন্ধুরা, তোমরা কি কখনো গ্যাস ওভেন এরকম ট্যালকম পাউডার দিয়ে দেখেছো কি হয়? আর তার সাথে কিন্তু বন্ধুরা তোমাদের নিত্য প্রয়োজনীয় জানা অজানা কিছু প্রয়োজনীয় tips and tricks আছে, যে টিপসগুলো ফলো করলে কিন্তু তোমাদের ঘন্টার কাজ মিনিটেই হয়ে যাবে আর তোমরা প্রত্যেকটা গৃহিণী কিন্তু সংসারের জন্য কিছুটা হলেও টাকা সাশ্রয় করতে পারবে। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমার প্রথম কি টিপস থাকছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে আমার প্রথম টিপস দেখো, এখানে আমি দুটো টিস্যু নিয়ে নিয়েছি। এখানে একটা টিস্যু আমি প্রথমে দেখো ভালো করে আমি ভাঁজ করে নিয়েছি, আর পরবর্তীতে আরও একটা টিস্যু নিয়ে নেব, কারণ দুটো টিস্যুরই কিন্তু এখানে প্রয়োজন। তো আমি দুটো টিস্যু এইভাবে হচ্ছে ভাঁজ করে নিচ্ছি। আর এই টিস্যু দুটো দিয়ে আমি যে কাজটা করব বন্ধুরা তোমাদেরকে অবশ্যই দেখাবো। তার আগে দেখো এখানে আমি ভাঁজ করা হয়ে গিয়েছে। এবার দেখো আমাদের ঘরে যে পারফিউম আমরা ব্যবহার করে থাকি, ধরো যে কোনো ধরনের পারফিউম আমরা ব্যবহার করি, সেখান থেকে তোমরা পারফিউম নিয়ে নেবে। পারফিউমটা নিয়ে তোমরা এরকম করে টিস্যুতে একটু ছিটিয়ে দেবে। প্রথম এরকম দিয়ে দেবে, তারপরে আর একটা ভাঁজ দিয়ে তোমরা আরেকটু উপরে দিয়ে দেবে। মোট কথা যাতে টিস্যুটা একটু ভিজে যায়, তো সেইভাবে তোমরা পারফিউমটা এরকম করে দিয়ে দেবে। আর এই পারফিউমটা দেওয়ার কারণ কি, বা এই পারফিউম দেওয়া টিস্যু পেপারটা আমরা কী কাজে ব্যবহার করব বন্ধুরা, সেটাই কিন্তু তোমাদেরকে দেখাবো। তো এখানে দেখো আমি আরও একটা ভাঁজ দিয়ে নিয়েছি। এবার চলো তোমাদেরকে দেখাই যে দেখো এই যে আমাদের যে শাড়িগুলো আমাদের ওয়ার্ড্রোব আলমারিতে থাকে বন্ধুরা, শাড়িতে কিন্তু পারফিউম দিলে সেটা থেকে কিন্তু খুবই বাজে একটা গন্ধ বের হয় যখন আমরা শাড়িটা পরি, ঘামের গন্ধ হয়। তো সেই ক্ষেত্রে আর আলমারিতেও কিন্তু এই বর্ষাকালে কিন্তু বেশি দিন শাড়ি রাখার কারণে অনেকটাই কিন্তু গন্ধ হতে পারে। তো তোমরা কি করবে, এরকম একটু টিস্যুতে পারফিউম দিয়ে তোমরা যদি রেখে দাও তাহলে দেখবে বর্ষার সময় কোনো রকম বাজে দুর্গন্ধ আলমারির থেকে বের হবে না। আশা করব টিপসটি তোমাদের উপকারে আসবে। চলে এলাম এবার পরবর্তী টিপসে। এবারে টিপস হবে দেখো এরকম যে আমাদের ওয়াশরুমে যে বেসিনগুলো থাকে বন্ধুরা, ওয়াশরুমের বেসিন যেহেতু সেহেতু কিন্তু দেখা যায় পাইপ লাইন থেকে যদি কোনো রকম কোনো পোকামাকড় এইভাবে কিন্তু উঠে আসতে পারে। কারণ যখন আমরা রাত্রে ঘুমাতে যাই আলো বন্ধ থাকলেই কিন্তু যে কোনো ধরনের জেঠি টিকটিকি বা হচ্ছে তোমার যে কোনো পাইপ লাইনের ছিদ্র দিয়ে পোকামাকড় কিন্তু উপরের দিকে চলে আসতে পারে। তো কি হয় সেই ক্ষেত্রে আমাদের বেসিনটা কিন্তু অনেকটা নোংরা হয়ে থাকে, আর ওয়াশরুমে দেখবে এমনিতেও কিন্তু বাজে দুর্গন্ধ থেকে থাকে। তো সেইভাবে তোমরা কি করবে, এরকম যদি একটা ন্যাপথলিন তোমরা এই ওয়াশ ওয়াশরুমের যে বেসিনটা আছে সেখানে যদি এরকম দিয়ে রাখো, দেখো এরকম পাইপ লাইনে যে ছিদ্রটা আছে সেখানে যদি এভাবে দিয়ে রাখো তাহলে দেখবে কখনোই পোকামাকড় উঠে আসবে না, আর জেঠি টিকটিকিও কিন্তু কখনো তোমার এই বেসিনের ধারে কাছেও আসতে পারবে না। আর সব থেকে বড় কথা হচ্ছে ন্যাপথলিনটা কিন্তু অনেক দিন পর্যন্ত এরকম থাকে, এটা কিন্তু খুব তাড়াতাড়ি গলে না। তো সেই ক্ষেত্রে দেখবে তোমাদের একটু হলেও উপকার হবে। তারপর চলে যাব বন্ধুরা পরবর্তী টিপসে। এবারে টিপস হবে দেখো এরকম যে বিছানা চাদরগুলো আমাদের থেকে থাকে বন্ধুরা, দেখা যায় কি যে প্রত্যেকটা বাড়িতেই কিন্তু এরকম ধরনের সমস্যা হয় যে বিছানার চাদর আছে বা বালিশের কভার একটা এক এক জায়গায় থাকলে কিন্তু সেটা খুঁজে পাওয়া খুবই মুশকিল হয়।
আর অনেক সময় দেখা যায় খুঁজে পাওয়াও যায় না। তো সেই ক্ষেত্রে যেহেতু তোমাদের বিছানার চাদরগুলো আর বালিশের কভারগুলো একসঙ্গে রাখতে হবে, তো সেহেতু তোমরা কিভাবে সুন্দর করে গুছিয়ে রাখতে পারবে। তো এখানে দেখো আমি কিন্তু বিছানার চাদর আর একটা বালিশের কভার কিন্তু একসঙ্গে নিয়ে নিয়েছি। আর এখানে আরেকটা বালিশের কভারের ভিতরে দেখো আমি বিছানা চাদরটা এইভাবে দিয়ে দিলাম। এইভাবে বিছানা চাদরটা দেওয়ার ফলে কি হলো বন্ধুরা, দেখো দেখতেও কিন্তু ভালো দেখাবে আর কিন্তু কোনোভাবেও এটা হারিয়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। তোমাদের যখন প্রয়োজন হবে এই দুটো নেওয়ার, তখনই কিন্তু তোমরা ইজিভাবে নিয়ে নিতে পারবে। যে দুটো জিনিসই কিন্তু এক জায়গায় আছে, এখানে দেখতেও ভালো লাগছে, জায়গাও কম লাগবে, আর জিনিসটা কিন্তু হারানোরও কোনো রকম কোনো ভয় থাকবে না। দেখো এইভাবে কিন্তু তোমরা যে কোনো জায়গায় এটাকে ক্যারি করতে পারো। আশা করবো বন্ধুরা আমার এই ছোট্ট টিপসটাও তোমাদের একটু হলেও উপকারে আসবে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। এবারের টিপস দেখো, এই যে যে আমাদের ব্লাউজগুলো আছে আর ব্লাউজের যে হুকগুলো থাকে, আমরা কিন্তু অনেকে আছি যে ব্লাউজে হুক পরতে খুবই পছন্দ করি। তো দেখা যায় ব্লাউজটা ভালো আছে বা ঘামের কারণে এরকম যে হুকগুলো থাকে, এই হুকগুলো কিন্তু জং ধরে যায় বা হচ্ছে নষ্ট হয়ে যায়। ওইদিকে ব্লাউজ ভালো আছে কিন্তু হুকগুলো দেখা গেল যে নষ্ট হয়ে গিয়েছে বা খুলে খুলে গিয়েছে, এরকম কিন্তু হয়ে থাকে। বন্ধুরা কি করলে তোমাদের এই হুকগুলোতে কিন্তু একেবারেই জং ধরবে না, সেটাই কিন্তু আমি এখন তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমাদের ঘরে যে নেল পালিশ আমরা হাতে পরে থাকি, তো সেখান থেকে তোমরা এরকম নেল পালিশ নিয়ে নেবে। নেল পালিশটা নেওয়ার পরে এই যে যে হুকগুলো আছে সেই প্রত্যেকটা হুকে তোমরা যদি একটু একটু করে নেল পালিশ লাগিয়ে দাও, তাহলে দেখবে কখনোই তোমাদের এই যে যে হুকগুলো আছে কখনোই কিন্তু ঘামের কারণে ওটা জং ধরে যাবে না। আর ঘাম লাগলে কিন্তু বন্ধুরা যে কোনো জিনিসেই কিন্তু হুকে তোমার খুবই দ্রুত দেখবে যে জং ধরে যায়, সেটা কিন্তু বেশি দিন পর্যন্ত ভালো থাকে না। জিনিসটা ভালো আছে কিন্তু হুকটা একেবারে নষ্ট হয়ে গিয়েছে। এখানে তোমরা কিন্তু যে ব্লাউজ আছে তোমাদের কাছে সেই ধরনের নেল পালিশও দিতে পারো বা অন্য কোনো নেল পালিশও দিতে পারো, কারণ এটা কিন্তু দেখা যাবে না। তো এখানে দেখো তোমাদের ঘরে যদি তোমাদের যে কোনো জিনিসের হুকওয়ালা যতগুলো মানে জামা কাপড় এরকম থাকে, তো তোমরা এইভাবে একটু নেল পালিশ দিয়ে দিলে দেখবে কখনোই হুকগুলো একেবারে নষ্ট হয়ে যাবে না। তারপর চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা এবারে টিপস হবে, এখানে দেখো আমি একটা কন্টেনার নিয়ে নিয়েছি, মানে হচ্ছে আমরা যে কৌটাগুলো অনলাইন থেকে কিনে থাকি, তো সেখান থেকে এরকম একটা প্লাস্টিকের কৌটা তোমরা নিয়ে নেবে, যে কৌটাটা আমাদের আর কোনো রকম কোনো কাজে লাগে না। তো তোমরা কিন্তু এখানে একটা শিক গরম করে এরকম ছোট ছোট ছিদ্র করে নিতে পারো, কিন্তু আমার কাছে শিক ছিল না, এরকম পুরোনো একটা কাঁচি ছিল, সেটাই কিন্তু আমি গরম করে এইভাবে ছিদ্র করে নিচ্ছি। আর এই কন্টেনারটা দিয়ে বা এই ছিদ্র করছি কেন সেটাই কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে দেখো এইভাবে কিন্তু তোমাদেরকে একটু ছিদ্র করে নিতে হবে। তো ছিদ্রটা করার পরে এই যে যে কন্টেনারটা আছে সেটাকে তোমাদের মুখের দিকটাতেও দুই পাশে দুইটা ছিদ্র করে নিতে হবে। তো বন্ধুরা দুই পাশে দুইটা ছিদ্র করার কারণ হচ্ছে দুই পাশে দুইটা কিন্তু আমি সুতলি বাঁধবো, তার জন্য কিন্তু এখানে দেখো এই পাশে একটা ছিদ্র করে নিলাম আর এই দিকটাতে একটা ছিদ্র আমি করে নিয়েছি। আর এবার যেহেতু গরম আছে সেটুকু দিয়ে কিন্তু আমি আরও একটু ছিদ্র করে নিচ্ছি। দেখো এইভাবে যেটুকু গরম আছে তার জন্য।
এবার দেখো একটা সুতো নিয়ে নিচ্ছি, বা যে কোনো ধরনের তোমরা কিন্তু চিকন ধরনের একটা দড়িও নিতে পারো। আমি এখানে চিকন ধরনের একটা দড়ি নিয়ে নিলাম। তো দড়িটা দিয়ে এইভাবে দেখো খুব ভালোভাবে আমি বেঁধে নিচ্ছি। তো দুই পাশটাই কিন্তু খুব ভালোভাবে বেঁধে নিতে হবে। আর এটা দিয়ে আমরা যে কাজটা করব, দেখো এটা কিন্তু একেবারেই তৈরি হয়ে গিয়েছে। একটা অর্গানাইজার কিন্তু আমি তৈরি করে নিলাম একেবারে কোনো রকম কোনো টাকা পয়সা ছাড়াই। তো চলো এটা দিয়ে কী কাজ করব। দেখো বন্ধুরা, সিঙ্কে কিন্তু আমাদের অনেক থালা বাসন এরকম জমা থাকে, আর অনেক থালা বাসনের সঙ্গে কিন্তু একটা দুটো খাবারের টুকরো, তরি তরকারি এরকম কিন্তু লেগে থাকে। আর এটা যখনই আমরা ধোয়ার জন্য ব্যবহার মানে ধুতে যাই তখন কিন্তু দেখা যায় এই যে যে পাইপলাইনটা আছে সেখান থেকে কিন্তু যে আমাদের পাইপলাইনের ছিদ্রটা কিন্তু বন্ধ হয়ে যায়, পরবর্তীতে জল চলাচল করা কিন্তু অনেকটাই টাফ ব্যাপার হয়ে থাকে। আর যেহেতু এখন বর্ষাকাল, এখন কিন্তু পাইপলাইন থেকে জলটা অনেকটাই এমনিতেই স্লো যায়। তো সেই ক্ষেত্রে আমরা যদি এরকম একটু সতর্ক হয়ে এরকম একটা অর্গানাইজার তৈরি করে তার পরবর্তীতে দেখো এইভাবে একটু জল দিয়ে যখন আমরা থালা বাসনটা ক্লিন করব, এটার ভিতরে কিন্তু দিয়ে দিলে দেখো নিচ থেকে কিন্তু জলটা পড়ে যাবে আর উপরে যে ময়লাটা আছে সেটা কিন্তু এই কন্টেনারে থেকে যাবে। পরবর্তীতে তোমরা ডাস্টবিনের ভিতরে এই কন্টেনারটা ধরেই কিন্তু ময়লাটা ফেলে দিতে পারবে। এই কাজটা করলে দেখবে তোমাদের পাইপলাইন কখনোই ছিদ্র বন্ধ হয়ে যাবে না। আশা করবো টিপসটি তোমাদের অনেক বেশি উপকারে এসেছে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। এবারে টিপস হবে দেখো বন্ধুরা, এখানে আমি একটা বাটিতে কিছুটা পরিমাণে তোমার বেকিং সোডা নিয়েছি। আর শুধু বেকিং সোডা না, এখানে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে লেবুর রস। আর লেবুর রস আর বেকিং সোডাটা আমাদের কি কাজে লাগবে সেটাই কিন্তু তোমাদেরকে দেখাবো। তার আগে এই দুটো জিনিসকে কতটা সুন্দর করে দেখো আমি মিশিয়ে নিচ্ছি। এবার চলো তোমাদেরকে দেখাই। দেখো আমরা যে গ্যাস ওভেনে রান্না করে থাকি, বিশেষ করে এই যে যে তোমার গ্লাসের গ্যাস ওভেনগুলো আছে, এগুলো কিন্তু একটু পরিষ্কার করাটা একটু টাফ ব্যাপার। কারণ কি, যে কোনো জিনিস দিয়ে বা যে কোনো জিনিস দিয়ে ঘষাঘষি করে কিন্তু এটা পরিষ্কার করা যায় না। এটা পরিষ্কার করতে হলে কিন্তু তোমাদের একটু নরম জাতীয় জিনিস দিয়েই পরিষ্কার করতে হয়, কারণ কোনোভাবে যদি গ্লাসে দাগ পড়ে যায় সেটা কিন্তু দেখতে একেবারেই ভালো লাগে না। তো সেই ক্ষেত্রে এখানে আমি কিছুটা পরিমাণে বেকিং সোডা আর হচ্ছে তোমার লেবুটা দিয়ে গ্যাস ওভেনটা পরিষ্কার করছি। এরকম কিন্তু আমি মাঝে মধ্যেই পরিষ্কার করে থাকি, এটাতে কিন্তু গ্যাস ওভেন খুবই চকচকে পরিষ্কার হয়ে থাকে। কোনো রকম আর এখানে লিকুইড ব্যবহার করারও প্রয়োজন হয় না, জাস্ট এরকম বেকিং সোডা আর লেবুর কারণে কিন্তু পরিষ্কার করতে অনেকটাই সুবিধা হয়। এই দেখো লেবু দিয়ে আমি কতটা সুন্দর করে ঘষে নিয়েছি। তারপরে কি করব, একটা কাপড় আমি ভিজিয়ে নিয়েছি, কাপড়টাকে ভিজিয়ে তারপরে এইভাবে হচ্ছে গ্যাস ওভেনটাকে একেবারে মুছে নেব। বন্ধুরা গ্যাস ওভেনটা তো মুছে নিলাম। এবার গ্যাস ওভেনটা মুছে নেওয়ার পরে তোমাদেরকে দেখাবো আমরা গ্যাস ওভেনে কেন ট্যালকম পাউডার দিব। দেখো অনেক সময় কিন্তু আমরা যখন রান্না করি তখন রান্না করার সময় তেল ছুটে কিন্তু আমাদের পুরো গ্যাস ওভেনের চারিপাশেই চলে আসে। তখন কি হয় বন্ধুরা, আমাদের কিন্তু দ্বিতীয়বার আবার মোছামুছি ঝামেলা করা লাগে, কারণ আমরা এত সুন্দর করে মোছার পরে আবার রান্না করতে গেলে কিন্তু তেল ছুটে আমাদের গ্যাস ওভেনটা আবার নোংরা হয়ে যায়।
তো সেই ক্ষেত্রে তোমরা যদি আগে থেকে এরকম একটু পাউডার দিয়ে যদি দেখো এরকম হালকা করে মুছেও নিতে পারো বা না মুছলেও হয়। তো এরকম করে যদি নিয়ে নাও, তার পরবর্তীতে যখন তোমরা রান্না করবে বন্ধুরা, তখন কিন্তু তেলটা ছুটলেও সেটা কিন্তু খুব বেশি তোমাদের গ্যাস ওভেনের উপর থাকবে না, একটু মোছা দিলেই উঠে যাবে। তো এখানে দেখো পাউডারটা এইভাবে কিন্তু আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দিও।